আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয়, আমরা নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসা পেতে গেলে, নবীর সুপারিশ পেতে গেলে আমাদের কি করতে হবে? তানার জীবনই আমাদের মধ্যে আনতে হবে। কিন্তু আমরা আনতে পেরেছি না পারিনি। তিনি নিজে না খেয়ে অপরকে খাইয়েছেন। তিনি গরিবকে খাওয়াতেন, অসহায়কে খাওয়াতেন, নিজে না খেয়ে খাওয়াতেন, আর আমরা খেয়ে বাঁচলে তারপর দিই। তিনি নিজে না পড়ে অপরকে পড়িয়েছেন, আর আমরা পড়ে বাঁচলে তারপরে দিই। শুনুন, আপনাকেই বলছি, যদি একটা গরিব মানুষ আপনার ঘরে আসে, ভিখারি, তখন আপনি কী বলবেন? চাচা, হাই চাচা বলে কোথায় ঢুকে পড়ছো? হ্যাঁ, বাইরে বসো, বাইরে বসো, গেটের বাইরে বসো। আর যদি একটা নেতা আসে, স্যার আমার কলজের উপর বসো, স্যার আমি ওখানে বসছেন কেন, আমার কলজের উপর বসুন। যদি একটা ঘর হয়, বাহ, এটা মনে রাখবেন। সারা পৃথিবীতে যত ভালো কাজ আছে, নামাজ পড়ে, হজ করা, যা করা, এটা বাদ দেন, হ্যাঁ, পৃথিবীর জীবনে আল্লাহ নবী আইয়ুল ইসলামী খৈর, মানুষের জীবনে সব থেকে ভালো কাজ কি? মানুষ তো ছ লক্ষ টাকা দিয়ে হজ করতে যায়, মানুষ তো দান খয়রাত করে, সব থেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বলেছিলেন, মানুষের জীবনে সব থেকে ভালো কাজ হলো গরিব মিসকিনকে খেতে দেওয়া। মানুষ যদি গরিব মিসকিনকে খেতে দেয়, তিন ধরনের নেকি হয়। মানুষ যদি গরিব মিসকিনকে খেতে দেয়, তিন ধরনের নেকি হয়। আল্লাহ রাস্তায় যুদ্ধ করলে যত নেকি হয়।